ভোর রাতে একটি ভুসি কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে, যা শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়িতে অবস্থিত, যার জেরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা গিয়েছে, কারখানায় মজুদ ছিল বহু পরিমাণ তুষ, যা কিনা উন্নত মানের জ্বালানিতে প্রস্তুত করা হতো। অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ছাই মেশিন সহ কারখানার বহু সামগ্রী। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় দমকল বাহিনী। প্রায় দু ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। ঠিক কী কারণে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের পরিস্থিতি ঘটেছে তার তদন্তে পুলিশ।
আমি শুনলাম বাড়ি থেকে ফোন গেল কি আগুন লেগেছে। এসছি কি আমার বগলে ফ্যাক্টরি আছে, আমাদেরও অনেক কিছু জ্বলে গেছে এর থেকে, এর লাইনের জন্য। তারপরে দেখছি আর এইটা তো ফ্যাক্টরি ইনলিগাল আছে, এটা এখানে থাকাই দরকার না। এটা এই লাকড়ি বানায়, এই ভুসি দিয়ে লাকড়ি বানায়, দেখছেন না ওই লাকড়ি? এটা এ তো এখানে ফ্যাক্টরি আছে, এখানে এই আগুন লাগানোর জন্য জিনিস থাকবে? হ্যাঁ হ্যাঁ, অবৈধ আছে। আপনারাই দেখুন না কি এটা কি এখানে রাখা উচিত আছে? এই ফ্যাক্টরিটা এখানে থাকার উচিত?
আগুন লেগেছে তো আমরা বলতে সঠিক বলতে পারবো না, আমরা ঘুমাইছিলাম।
কখন দেখতে পেলেন?
আমরা দেখতে পাচ্ছি মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটার দিকে।
ভোর।
তখন দেখছি স্যার ওখানে একটু আগুন জ্বলতেছে, ব্যাপারটা কি, দৌড়াদৌড়ি করতে করতে এইটা।